হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো ভিডিওর ক্লিপটা দেখে তোমরা বুঝে নিতে পারতেছো যে এটা একটা পিকনিকের ভিডিও। আজকে যে পিকনিকটা, এটা পুরোপুরি মেজদা ভাইয়ের লেগে হইতেছে, কারণ মেজদা ভাই অনেকদিন ধরে কইতেছে যে একটা পিকনিক করতে হইব, আর পিকনিকটা হইব হান্ডি চিকেনের। তো মেজদা ভাই অনেকদিন ধরে কওয়ার পরে যে আজকে ফাইনালি সাকসেস হলো যে আজকে পিকনিকটা হইব। তো আমরা প্রথমে বইয়া গেছি গা সবজি নিয়ে। তো মেজদা ভাই এদিকে বেগুন কাটতেছে, বেগুন চির কইরা কইরা রসুন আর কাঁচামরিচ দিতেছে। এরপরে আমি পেঁয়াজ রসুন কাটতেছি, আলু কাটতেছে, এদিক দিয়ে কাকামণি মরিচ তুলতেছে, সব কিছু ইয়ে দিতেছে। সব কিছু কাটাকুটি করার পরে মেজদা ভাই মশলাটি নিয়ে মিক্সড করে নিতেছে, কারণ হান্ডি চিকেনের যে মশলাগুলি আছে এটি সবটি মিক্সড করবো এবং তারপর মাংসগুলি দিয়ে দিব। তো মাংসগুলি ভালোভাবে ম্যারিনেট করে নিব মেজদা ভাই। আর এদিক দিয়ে মা কিতা করছে যে হান্ডি চিকেনের জন্য যে পাতিলটা আনছে, তো ওই পাতিলটা ধোয়া ধুয়ে হয়ে গেছে গে, তখন এটার মধ্যে মা একটু সরষের তেল দিয়া দিতেছে। আর এদিক দিয়ে মা মেজদা ভাইয়ের একটু পেঁয়াজ দিয়ে দিতেছে, যে পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছিলাম ওইগুলি দিয়ে আর একটু ভালোভাবে দিয়ে সরষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করতেছে। আর যত ভালোভাবে ম্যারিনেট হবে ততই খাইতে সুস্বাদু লাগবো। তো ম্যারিনেট হলে মাংসটার মধ্যে মশলাটা বেশি করে ঢুকবো, এরপরে আরও টেস্টি বাড়বো। এরপরে দিয়ে মেজদা ভাই পাতিলটারে নিয়ে মানে গ্যাসের মধ্যে বয়াই দিছে। তো গ্যাসের মধ্যে বয়ে একটু গরম করে নিয়ে গরম করে এর মধ্যে একটু শুকনা মরিচ আর একটু পেঁয়াজ দিয়ে দিছে। পাতিলটা একটু গরম হয়েছে, এরপরে আবার নিয়ে এ পড়ছে। তো এটার মধ্যে যে মাংসগুলি ম্যারিনেট করে রেখে দিছিল, তো মাংসগুলি আবার পাতিলের মধ্যে দিয়ে দিতেছে। তো অর্ধেক মাংস মেরে হান্ডি চিকেন হইব, তার অর্ধেক মাংসগুলি আবার কষাও হইব। তো ওইদিকে পাতিলটা নিয়ে মেজদা ভাই ছাদের উপরে আয়া পড়ছে। তো আর এদিকে তারা দুই ভাই মানে কয়লা টয়লা রেডি করে রাখছে, আগুন ধরাই রাখছে। তো আমি এসে এদিকে পাতিলের মধ্যে আটা মাইখা লাগাই দিতেছে যাতে বাতাস না বাইরে বা বাতাস না ঢুকতে পারে, দিয়ে লেগে দিয়ে দিছে। আর এদিকে সুন্দর সুন্দরভাবে হান্ডি চিকেন দিয়ে হইতেছে। আর এদিক দিয়ে সাইড দিয়ে বেগুন দিয়েও পুরা দিতেছে, মানে বেগুন ভর্তা হইব। তো বেগুন দিয়েও ফুটে টুটে সারছে, ওখানে বেগুন দিয়ে নামানি হয়ে গেছে গা। তো বেগুন দিলে আমরা ঘরে আই পড়ছি। তো এদিকে দেখো বেগুনটি বইনের চুলটা রেডি করে দিছে। আর আমি আমি ভর্তাগুলি রেডি করতেছি। তো এদিকে পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ সব কিছু দিয়ে আমি একবারে বেগুন ভর্তাটা রেডি করে নিতেছি। আর বেগুন ভর্তা সবচেয়ে জরুরি যেটা, সর্ষের তেল, সর্ষের তেল না দিলে একটু ভালো লাগে না। তারপরে উপরে গেছি ভর্তা কইরা, উপরে যাই দেখি যে হান্ডি চিকেন একবারে রেডি, খুব সুন্দরভাবে হয়েছে। তারপরে তোমরা এটা দেখাইতেছি হান্ডি চিকেনটা, দেখো একটু কেমন হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে, মানে টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। এরপরে আমরা খাইতে বইয়া গেছি গে, এদিকে থাল রেডি। আর এদিকে দেখো আমরা প্রথমে ভর্তা দিয়ে নিছি, ভর্তা দিয়ে লই এরপরে দেয়া চিকেন লয়ে লিছি। তো চিকেন তো দুই রকমের হয়েছে, একটা কষা হয়েছে, একটা আর একটা দম দিয়ে হয়েছে। আইডিয়া ছিল আমরা পিকনিকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এতটুকু অবধি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্ট নিশ্চয়ই করে যাও। So tata.